আসসালামু আলাইকুম। আপনাদের মুরগির কি পা পড়ে যাচ্ছে? এই যে দেখেন আমার এই মুরগিটা কিন্তু মনে করেন যে অপুষ্টিজনিত মতো হয়ে গেছে এবং হচ্ছে পায়ে সমস্যা হয়েছে। দেখেন ও কিন্তু ভালোভাবে হাঁটতে পারতেছে না, ওর পায়ে সমস্যা। এরকম আমার মুরগি আরো একটা আছে, ওই পিছনে আরো একটা আছে, তবে এইটা একটু বেশি সিরিয়াস। তবে আমাদের মনে করেন যে হয়েছিল সমস্যাটা, আমাদের ওষুধটা খাওয়ানোর পরে মোটামুটি এখন ঠিক হয়ে গেছে। তবে এইটা একটু বেশি সিরিয়াস অবস্থায় আছে, মানে একেবারে হাঁটতে পারতেছে না। তো আপনাদের মুরগির যদি এরকম মনে করেন যে পা পড়া রোগ বা পায়ে যে সমস্যাটা হচ্ছে মানে হয়েছে অলরেডি, আমার এটা হয়ে গেছে, এরকম যদি আপনার মুরগি মানে এটা একেবারে হাঁটতে পারতো না, হ্যাঁ একেবারে ছোট্ট হয়ে গেছিল, মানে এইগুলো সাইজ দেখেন, এইগুলো সাইজ অনুযায়ী দেখেন এই কিন্তু অনেক ছোট, মানে এই দুইটা সাইজ অনুযায়ী দেখেন এটা কিন্তু অনেক ছোট। তো এই একেবারেই ছোট হয়েছিল। তো ওষুধ খাওয়ানোর পরে মোটামুটি একটু হাঁটতে পারতেছে, মানে আগে হাঁটতেও পারতো না, যাইতেও পারতো না, খাইতেও পারতো না, ওর কাছে কিছু দিলে পরেও তখন খাইতো, ধরে পানি টানি খাওয়াইতাম আর কি। তো অনেকে আছে এগুলো করে না, যার ফলে এগুলো মারা যায়। তবে আমরা এটা করি না, তবে বাঁচানোর চেষ্টা করি, কারণ ওদের তো একটা জান আছে। তো এখন আসল যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সেই বিষয়টা হচ্ছে যে এরকম যদি আপনাদের মুরগির মনে করেন যে পা পড়ে যায়, পায়ে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা কি ধরনের ওষুধ ব্যবহার করবেন? যারা নতুন খামারি আছেন তারা কিন্তু এই রকম সমস্যায় ভোগেন যে ভাই আমার মুরগি সব ঠিক আছে, ওজন ঠিক আছে, মুরগির গ্রোথ ঠিক আছে, মানে অর্থাৎ ওজন বলতে শরীরের যে ইটা আছে, সাইজটা আছে, ওটা ঠিক আছে, কিন্তু পা পড়ে যাচ্ছে। আরে ভাই আপনার শরীরে মনে করেন ওর ওজন ঠিকই পাইছে, গোশ ঠিকই বৃদ্ধি পাইছে, কিন্তু ওর পায়ে ক্যালসিয়াম নাই, ওর পায়ে সেই ক্ষমতাটা নাই যে ও হচ্ছে ওই শরীরটার উপর ভর দিয়ে রাখবে, মানে থায়াবিন এবং ক্যালসিয়ামের অভাবে মূলত এটা হয়। তো আপনারা এখন এই ক্ষেত্রে কোন ওষুধটা ব্যবহার করবেন আমি আপনাদেরকে ওষুধটা দেখাবো। মানে ওষুধটা ব্যবহার করলে পরে আশা করতেছি যে আপনাদের মুরগির মনে করেন যত সমস্যা থাকুক, এই যে এখানে মনে একটা ছিল, এই যে এই মুরগিটাও কিন্তু আমার পায়ে সমস্যা ছিল। দেখেন এর বডিটা দেখেন একটু, অন্য সব স্বাভাবিক মুরগির থেকে দেখেন ওর বডিটা কিন্তু একটু মোটা। একটু একটা জিনিস দেখেন, এর বডিটা কিন্তু দেখেন অন্যগুলোর থেকে এটি কিন্তু একটু মোটা বেশি, অথচ ওর পায়ে সমস্যা। এ হেলিকপ্টার যাচ্ছে, আচ্ছা যাক, এর দেখেন এর বডি কিন্তু দেখেন যথেষ্ট মোটা, আর এটি কিন্তু সেকুন, এর পায়ে সমস্যা হয়ে গেছে, মানে এর বডি ঠিক আছে কিন্তু মনে করেন যে ওর বডিটার ওজনটা ধরে রাখার মতো ওর পায়ে সেই শক্তিটা নাই। তো এইটাই হয়। তো আপনারা এখন কি ধরনের ওষুধ ব্যবহার করবেন আমি আপনাদেরকে ওইটা দেখাই। এদিকে আসেন, এই যে দেখেন থায়াবিন, এটা সাধারণত আপনারা মুরগির দেবেন হচ্ছে 7 দিন বয়স যখন অলরেডি হয়ে গেছে বা এরকম যখন বয়স হবে, বা আপনার 5 দিন থেকেও ব্যবহার করবেন, কারণ এই সময় থেকে মুরগিটা গ্রোথ মানে বৃদ্ধি পায় সব থেকে বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা এই থায়াবিন, ক্যালসিয়াম আর এডি ব্যবহার করবেন। তবে থায়াবিনটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আপনার থায়াবিনটাই সব থেকে বেশি ব্যবহার করা উচিত হবে। মানে ক্যালসিয়াম এবং হচ্ছে এডি দুইটাই চলবে ঠিক আছে, কিন্তু এর সাথে থায়াবিনটাও চলবে। তো থায়াবিনটা মনে করেন আপনার দিতেই হবে এই পা পড়ার জন্য। যদি আপনি মনে করেন যে শুধু ক্যালসিয়াম আর এডি খাওয়াবেন, হবে, কাজ হবে। যদি আপনি মুরগির পা পড়া শুরু হওয়ার আগেই যদি এইটা দিয়ে দেন তাইলে পরে কাজ হবে। আর যদি হয়ে যায় অলরেডি পা পড়ে গেছে, মানে পা অলরেডি ড্যামেজ হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনাকে এই থায়াবিন ব্যবহার করাই লাগবে। তো আপনারা আপনাদের মুরগিকে এই থায়াবিনটা খাওয়াতে পারেন। তবে এটা এখন ডোজটা কিভাবে আপনারা দিবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। যখন আপনার অলরেডি পা পড়ে গেছে তখন তো আপনার এটা মনে করেন পুরো ফুল ডোজটাই দিবে। এটা আপনি 7 দিন খান অথবা 5 দিন খান, নিজেই রেজাল্টটা বুঝতে পারবেন। মানে আপনার অবস্থার উপর নির্ভর করে আপনি এটা ডোজটা দিতে পারেন, 3 দিন দিতে পারেন, 5 দিন দিতে পারেন, 7 দিন দিতে পারেন। তো এর সাথে আপনার এই যে ক্যালপি ক্যালসিয়াম, আপনার অনেকে জিজ্ঞেস করেন যেটা কোন কোম্পানি ভাই, আমরা কোম্পানি বলতে চাই না, তারপরেও আমাদের বলা লাগে। এটা হচ্ছে দাঁড়ান, এটা হচ্ছে FNF। তো এটা হচ্ছে মানে আলাদা একটা কোম্পানি, মানে আপনাদের ইয়ের বাইরে। তবে আপনারা থায়াবিন এটা নিজেদের মতো করে একটা নিবেন, সমস্যা নাই। আর এই ক্যালপি হচ্ছে স্কয়ার কোম্পানির। তো আপনারা হচ্ছে এই দুইটা ওষুধ, ও আর একটা হচ্ছে এডি, রেনাসল এডি, এই ক্যালসিয়ামের সাথে রেনাসল এডি, আর আপনারা এইটা আলাদা দিবেন। আর ক্যালপি আর রেনাসল এডি যে ওষুধটা আছে এই দুইটা মনে করেন একসাথে দিবেন, এটা মনে করেন যে আলাদা দিবেন। এটা যদি আপনি রাতে দেন তাহলে এটা আপনি সকালে দিবেন, অথবা সকালে যদি এই এডি আর ক্যালসিয়াম যদি দেন তাহলে পরে এটা হচ্ছে রাতে দিবেন। ঠিক এরকম করে আপনারা 7 দিন অথবা আপনারা 3 দিন অথবা 5 দিন মনে করেন যে ই করেন, মানে একটা ডোজ হিসাবে ব্যবহার করেন, চালান, দেখেন আপনার মুরগির যে পা পড়ার সমস্যাটা আছে এটা ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো যাদের এছাড়াও মনে করেন যে মুরগির পা পড়া ছাড়াও অন্য কোনো সমস্যা আছে, মানে মুরগির ক্ষেত্রে, তো আপনারা আমাকে অবশ্যই জানাতে পারেন। যে কোনো সমস্যা, মানে আপনার মুরগির ক্ষেত্রে A to Z যে কোনো সমস্যা যদি আপনার মুরগির ক্ষেত্রে আপনারা ফেস করেন যে আপনার মুরগির এই ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে, গ্রোথ বৃদ্ধি পাচ্ছে না, মুরগি বিনা কারণে মারা যাচ্ছে, ঠান্ডা সারাইতে পারতেছি না, যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আপনি আমাদের করতে পারেন। আমরা মনে করেন যে হ্যাঁ, আমি আপনাদের বলি যে আমাদের অভিজ্ঞতার উপরে, আমরা মনে করেন যে কোনো চিকিৎসক না, কিন্তু আমরা আমাদের জন্মের পর থেকে আমরা এই সেক্টরের সাথে সংযুক্ত। তো আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমরা আপনাদের গ্যারান্টি দিতে পারবো না, বা আমরা আপনাদেরকে এটা বলবো না যে আপনার হচ্ছে এই এটাই করেন বা এটা করলে এটা হবে। আমরা আপনাদের পরামর্শ দিব, আপনারা সেটার উপর ডিপেন্ড করে আপনারা আপনাদের মতো ব্যবস্থা নেবেন। আর বাদ বাকি আপনাদের ডিলার এবং আপনাদের যে স্থানীয় চিকিৎসক থাকবে তাদের সাথে তো অবশ্যই পরামর্শ নেবেন। তবে আমরা আপনাদের পরামর্শ দিই এভাবে যে মনে করেন যে আমরা অভিজ্ঞতার আলোকে কোনটার উপর কম খরচের মধ্যে কাজ হয়ে যাবে বা ভালো কাজ করে, মানে সেটা আমি আপনাদেরকে বলতে পারবো, এই আর কি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।